চাঁপাইনবাবগঞ্জের শাহবাজপুরে যুব সমাবেশ অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ শাহবাজপুর ইউনিয়নের ধোবড়া বাজারে 15 নভেম্বর শনিবার সন্ধ্যায় বাংলাদেশ জামাতে ইসলামী 2 নং শাহবাজপুর ইউনিয়ন শাখা যুব বিভাগের আয়োজনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রাজশাহী মহানগর আমির, শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে 43 চাঁপাইনবাবগঞ্জ 1 শিবগঞ্জ আসনের বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাওলানা ডক্টর কেরামত আলী। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখার আমির মাওলানা সাদিকুল ইসলাম, নায়েবে আমির ও শিবগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক আব্দুল মান্নান, শিবগঞ্জ উপজেলা শিল্প ও বণিক সমিতির সভাপতি ইউসুফ আলী সহ শাহবাজপুর ইউনিয়নের বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র ও যুব বিভাগের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ও কর্মী সমর্থকবৃন্দ। ছাত্র ও যুব সমাবেশটি বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাজপুর ইউনিয়ন আমির ও সাবেক চেয়ারম্যান অধ্যাপক তোজাম্মেল হক এর সভাপতিত্বে সমাপ্ত করা হয়। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
নেতৃত্ব, সৎ নেতৃত্ব, যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব প্রয়োজন। আগামী দিনে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র প্রয়োজন। এই প্রয়োজনকে সামনে রেখে আমাদের ভাগ্য উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য আমরা স্বপ্ন দেখছি, চেষ্টা করছি।